Wish you warm welcome to everyone. আজকের সেশনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা শিখবো যে the art of making sentences. আগের ক্লাসে আমরা শিখেছিলাম the art of breaking sentences, অর্থাৎ একটা বাক্যকে ভাঙা এবং সেটাকে গড়া। কিন্তু একটা বাক্য থেকে যে আরো 10টা বাক্য তৈরি হতে পারে সেটা আজকের ক্লাসে আমরা শিখবো। অর্থাৎ তুমি একটা যে কথা বলছো তার 10 রকম মানে আমরা বের করব। এটা তোমার কোথায় হেল্প করবে জানো? এটা তোমার হেল্প করবে যে আরো বাক্য থেকে নতুন ধরনের বাক্য সৃষ্টি করতে। তুমি যে কথাটা নিজের মাতৃভাষায় বলছো কিছু না ভেবে সেটা ইংলিশে যদি তুমি বলতে পারো তাহলে সেটা তোমার বড় প্রাপ্তি হবে, তাই না? তো the art of making সেন্টেন্সটা এই জন্যই তৈরি। আমরা একটা বাক্য নেব, আজকে ক্লাসে আমাদের কি মোটিভ থাকবে, একটা বাক্য নেব, তার থেকে অনেকগুলো বাক্য ভাঙবো, নিজে নিজে চেষ্টা করব এবং সেই বাক্যগুলো ইংলিশও করবো। এবার দেখো এই ক্লাসটাতে তোমরা একটা জিনিস নোটিস করবে যে এই ক্লাসে ধরো একটা মিনিং এর একটা বাক্যের মিনিং তো একরকমই হবে। এবার সেই মিনিংটাকে অখণ্ড রেখে, অর্থাৎ মিনিংটার মানেটা ভিন্ন হবে না, মিনিংটার মানে একই হবে কিন্তু কথাগুলো পাল্টে যাবে, কিন্তু শেষ মতো মিনিংটা যেন একই থাকে। এটাই হবে আজকে ক্লাসে আমাদের মোটিভ। তো স্টার্ট শিখবো the art of making sentences. Okay, আচ্ছা আগে স্টার্ট করার আগে আর দুটো কথা বলে দিই। দেখো এই যে মেকিং সেন্টেন্সের কথাটা আছে না, মেকিং সেন্টেন্সেস, এর মানে আমি তোমাদের নতুন বাক্য উৎপাদন করতে বলবো, উৎপন্ন করতে বলবো, everything that you can understand, সবকিছু। এই যে মেকিং কথাটা থাকবে না, এটার মাধ্যমে তুমি এই যে মানে ধরো ভাষাটা পাল্টাবে, ভাষাটা কি চেঞ্জ হবে, কিন্তু এই যে মানেটা চেঞ্জ হবে না। ওকে, এর ভাষাটা তুমি চেঞ্জ করতে পারো কিন্তু ওর মিনিংটা যেন না চেঞ্জ হয়, এটা মাথায় রাখবে। মাথায় রেখে কি আমাদের স্টার্ট হবে the art of making sentences. তো স্টার্ট করা যাক। ফার্স্ট বাক্য, কাজটি করো। এবার যারা the art of breaking সেন্টেন্সটা পড়েছো তারা জানো যে কাজটি করোর মধ্যেখানে আমরা কোনো রকম বাক্য ভাঙতে পারবো না। কেন পারবো না? কারণ বলেছিলাম যে ব্রেক তখনই হবে যখন একটা বাক্যে একটার বেশি দুটো ক্রিয়াপদ থাকবে, ভার্ব থাকবে। সুতরাং আমরা এই বাক্যটাকে ভাঙতে পারবো না, এই বাক্যটাকে নতুন বাক্য আমরা উৎপাদন করতে পারবো। দেখো সব বাক্যই ভাঙা যাবে না, কিন্তু সব বাক্য থেকে মেকিং সেন্টেন্স করতে পারি। ব্রেকিং সেন্টেন্স কয়েকটা বাক্যে হয়, মেকিং সেন্টেন্স সব বাক্যে হয়। তো আমরা আজকে কি শিখছি? Making sentences. তো এই কাজটি করো বাক্যটা যেই তোমার মাথায় আসছে, তোমার মাথায় কি আসছে, আর কোন কোন বাক্য তুমি এর মধ্যে দিয়ে উৎপাদন করতে পারো, উৎপন্ন করতে পারো, what ever you say.
কোনটা কোনটা আসছে। কাজটি করো। ফার্স্টে তোমরা যখনই এরকম বাক্য পাবে না, এরকম বাক্য প্রচুর পাবে ইংলিশ করার জন্য, কিন্তু যখনই বাক্যটা পাবে তখন দুটো জিনিসের খেয়াল রাখবে। কি জিনিস? সেই দুটো জিনিস হচ্ছে, ফার্স্ট জিনিস হচ্ছে তোমরা ভার্বটাকে খুঁজবে। এর মধ্যে ভার্ব কোনটা, কাজ করা কোনটা। কাজ কোনো কাজ না, মানে ভার্ব না, কিন্তু কাজ করাটা কাজ, এটা ভার্ব, রাইট? ভার্ব খুঁজছো, এরপরে কি খুঁজবে? এর সাবজেক্টটা খুঁজবে। সাবজেক্ট মানে কি? যাকে বলা হচ্ছে। সাবজেক্ট কটা হয়? তিনটে হয়। আমি হই, তুমি হও, সে হয়। তো এখানে করো বলেছে, আমি করি, তুমি করো, সে করে। তাহলে এখানে কি বলেছে? করো, সেকেন্ড ওয়ার্ড। তাহলে আমাদের এখানে সাবজেক্ট কি হবে? তুমি, তুমি। তাহলে আমার প্রথম বাক্য কি হয়ে যাচ্ছে? প্রথম বাক্য হয়ে যাচ্ছে আমার তুমি কাজটি করো। বাক্যটাকে তৈরি করতে শেখো, তুমি কাজটি করো, আমার ফার্স্ট সেন্টেন্স তৈরি। সেকেন্ড সেন্টেন্স আমার কি কি হতে পারে এখানটায়? সেকেন্ড সেন্টেন্স আমি কি তৈরি করতে পারি? তুমি কাজটি করো তো আমার বেস ফর্ম। এর মধ্যে সেকেন্ড সেন্টেন্স হতে পারে যে তুমি চেষ্টা করে দেখো, তুমি এই কাজটা চেষ্টা করে দেখো। বাক্যর মিনিং চেঞ্জ হচ্ছে না, কিন্তু বাক্যর মিনিং একই থাকছে। তাহলে তুমি কাজটি চেষ্টা করো, একই কথা। অনেক ধরনের বাক্য তৈরি করতে হবে, না হলে তোমরা কোনোদিন বাক্য বলার আগে 10 বার ভাবতে হবে না। ওকে, আমরা দুটো তিনটে করেই ভাঙে, আস্তে আস্তে মেকিং সেন্টেন্স এটা বাড়বে, তোমাদের মধ্যে জ্ঞানটা যখন বাড়বে নিজে থেকে বাক্য ভাঙতে পারবে। আর কি হতে পারে? কাজটা করতে বলেছে, কাজটা চেষ্টা করতে বলেছে, আরটা কি হতে পারে? আর এক রকমের বাক্য কি হতে পারে? ধরো আমি বলতে পারি যে এই কাজটা তোমার দ্বারাই সম্ভব হতে পারে, ভয়েস চেঞ্জ করতে পারি। ধরো কাজটা তোমার দ্বারা কি সম্ভব হতে পারে। দেখো তো বাক্যর মিনিং চেঞ্জ হয়েছে কিনা, বাক্যটা মিনিং চেঞ্জ হয়েছে কি দেখো। ফার্স্ট বাক্য কি বলেছে? যে তুমি কাজটি করো, বাক্য ছিল কাজটি করো, আমরা কি করেছি? তুমি কাজটি করো। সেকেন্ড বাক্য তুমি কাজটা চেষ্টা করো, করে দেখতে পারো। আর কি বলছি? কাজটা তোমার দ্বারা সম্ভব হতে পারে, ভেঙেছি। আরো কি কি হতে পারে? এখন খুব অ্যাডভান্সে যাবো না, জাস্ট বলে দিচ্ছি শোনো কি কি হতে পারে। আমরা কি কি শিখেছিলাম মনে আছে? আমরা তিনটে জিনিস শিখেছিলাম, পজিটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, হ্যাঁ সূচক, না সূচক, প্রশ্নবোধক, রাইট? এই তিনটে যখন শিখেছিলাম তখন বলেছিলাম যেটা পরে অনেক কাজে লাগতে পারে। কি কাজে লাগতে পারে আজকে শোনো। আমরা যখন অনেকগুলো সেন্টেন্স তৈরি করবো না, নেগেটিভ দিয়ে ভাবো যে এই কাজটা করো, এই কাজটা তোমার দ্বারা হবে, পজিটিভ হলো। নেগেটিভ কি হবে? যে এই এমন নয় যে তুমি কাজটা পারবে না, মানে তুমি কাজটা পারবে। প্রশ্নে কি হতে পারে? তুমি কি কাজটা করতে পারবে? সেন্টেন্স তৈরি হচ্ছে, ওকে, সেন্টেন্স তৈরি হচ্ছে। তুমি আরো নতুন নতুন বাক্য খুঁজে পাচ্ছ, আরো নতুন নতুন সেন্টেন্স খুঁজে পাচ্ছ। It is the beauty of the art of making sentences. English করা যাকে বাটা। তুমি কাজটি করো, ভার্ব পেয়ে গেছি, করো। করো ইংলিশ কি? করো ইংলিশ হচ্ছে ডু, করো ইংলিশ do. এবারে এটা আমাদের কি টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে। এটা আমার প্রেজেন্ট টেন্সে আছে, সিম্পল প্রেজেন্টে। কিচ্ছু নেই, তুমি কাজটি করো, You do it. বাক্য আমার কি ছিল? বাক্য আমার এটা ছিল, do it ছিল। বাক্য আমার ছিল do it. আমি ডু ইটটাকে ভেঙে তিনটা খণ্ড করেছি। কি কি করেছি? You do it. Second কি করেছি? তুমি এই কাজটা চেষ্টা করো। এবার নোটিস করো যে এখানে কি করোটার ভার্ব আছে? এই ডুটার ভার্ব নেই, কিন্তু কি ভার্ব হয়ে গেছে? চেষ্টা করা। চেষ্টা করা ইংলিশ কি? ট্রাই হয়ে গেছে। এটা পরে আরো কাজে লাগতে চলেছে, যেটা আমি বলবো তোমাদেরকে, কারণ আস্তে আস্তে স্টেপ ওয়াইজ চলো, এই স্টেপ ওয়াইজ চলো, খুব তাড়াতাড়ি ইংলিশটা বলতে শিখবে। তুমি এই কাজটা চেষ্টা করো, তাহলে কি? You try the work. আচ্ছা, কাজ ইংলিশ দিইনি না, you do it নয়, তুমি কাজটা করো। You do the work. Okay, you do the work, you try the work. Next, কাজটা তোমার দ্বারা সম্ভব হতে পারে। এবার বলো এটা কিসে আছে? তুমি করো, তুমি উপর ফোকাস করছে, অর্থাৎ তুমি মানে কি? সাবজেক্ট। কিন্তু যে বাক্য সাবজেক্টের পরিবর্তে অবজেক্টের উপরে আমাদের কি ফোকাস করে, সেই বাক্যটাকে ভয়েস চেঞ্জ বলা হয়। অর্থাৎ বাচ্য পরিবর্তনের মাধ্যমে আমরা বাক্যটাকে ঠিক রাখছি, মিনিং ঠিক রয়েছে, বাট বাক্যের কথাগুলো এদিক ওদিক হচ্ছে। তো আমার এটা কি অবজেক্ট ছিল, অবজেক্ট যেই সামনে চলে এসেছে, আমি জানি এটা আমার কি, এটা আমার হয়ে গেল ভয়েস চেঞ্জ। এটা আমি অনেকবার বলেছি কি ভয়েস চেঞ্জ শিখে এসেছি। তাহলে ভয়েস চেঞ্জ কি করে করবো? কাজটা তোমার দ্বারা সম্ভব হতে পারে। ওকে, the work. আচ্ছা, আরেকটা জিনিস, হতে পারা, এখানে কাজটা করতে বলেছে সম্ভবপূর্ণ। এখানে আমি হতে পারে না লিখে লিখতে কি পারতাম? কাজটা তোমার দ্বারা সম্ভব হয়, হয় লিখতে পারো, হতে পারে লিখতে পারো। এবার দুটোর মধ্যে ডিফারেন্স কি দেখো, দুটোই লিখতে পারো। হতে পারে বা যেটাতে পসিবিলিটি থাকবে না, ধরো তুমি কোনো জিনিস নিয়ে কি পসিবল দিচ্ছ, মানে কি অ্যাজাম্পশন আছে যে হতে পারে আবার না হতে পারে, সেটা ইংলিশে কি হয়? মে। মে মানে কি একটা সম্ভাবনা আছে, আর হয় তো আমরা জানি, তো আমরা এখানে হয় দিয়ে করি। ওকে, কমপ্লেক্সিটি বাড়ানোর দরকার নেই, হয় দিয়ে করো। তো ওয়ার্ক যেহেতু এটা কি প্রেজেন্ট টেন্সে আছে, যদি পাস্টে থাকতো আর হতো, সরি ওয়াজ হতো। The work is কি ডান বাই you. কাজটি তোমার দ্বারা সম্ভব হবে। The work is done by you, অথবা the work might be done by you, যখন এটা হতে পারে দিয়ে হতো। নেক্সট বাক্যে চলে আসি। আমাদের নেক্সট বাক্য হবে একটা হেল্পিং ভার্বের বেসিসে, অর্থাৎ একটা সাহায্যকারী ক্রিয়া নিয়ে আমরা দেখি যে আমরা একটা বাক্য থেকে কটা বাক্য টেনে হিঁচড়ে বার করতে পারি। ধরো বাক্যটা হচ্ছে ফুলটি সুন্দর। ফুলটি সুন্দর অর্থাৎ কি একটা ছোট্ট বাক্য দিয়ে দিয়েছে, ফুলটি সুন্দর, একদম সিম্পল একটা বাক্য। এই বাক্য থেকে আমি কটা বাক্য তৈরি করতে পারি? এই বাক্য থেকে দেখা যাক যে ফার্স্ট বাক্য কি হতে পারে। ফার্স্ট বাক্য দেখো, এর মধ্যে কোনো ভার্ব দেওয়া নেই, এর মধ্যে কোনো ক্রিয়াপদ দেওয়া নেই, সুতরাং এই বাক্য থেকে আমি ফার্স্ট বাক্য লিখতে পারি যে ফুলটি হয় সুন্দর, ফুলটি হয় সুন্দর। প্রথম মিস্টেক, বাঙালিদের প্রথম মিস্টেক, বাংলার প্রথম মিস্টেক, ফুলটি হয় সুন্দর, এর মধ্যে কোনো ভার্ব নেই। সেকেন্ড কি দিতে পারি? সেকেন্ড দিতে পারি যে ধরো এমন বাক্য বলবো, এমন কথা বলবো যাতে মিনিংটা না চেঞ্জ হয়, বাক্যটা একই থাকে। হতে পারে যে ফুলটি কুৎসিত নয়, কুৎসিত বলে না, ফুলকে খারাপ বলে, কুৎসিত দিয়ে দিই, কুৎসিত না, ফুলটি কুৎসিত নয় বা খারাপ না বা বাজে দেখতে এমন কোনো ব্যাপার নেই, তাহলেই মানে ফুলটা সুন্দর। ওকে, আর কি হতে পারে? ফুলটি সুন্দর হতে পারে, এটাও হতে পারে। ওকে, আরেকটা কি হতে পারে যে এটা সম্ভব যে ফুলটা সুন্দর, এটা হতে পারে। নেক্সট, দেখো কথার মিনিং যদি ঘুরে ফিরে ফুলটা সুন্দর হয় তাহলে আমরা the art of making sentence শিখে ফেলেছি। তোমরা এটা আমি শেখাচ্ছি, এটা কখনো লিখে লিখে প্রকাশ করতে নেই, কারণ এটা মনের ভাব, সাহিত্য হচ্ছে মনের ভাব। সাহিত্য যত মনের মধ্যে তোমরা নিয়ে চলবে ততই তোমাদের আরো নতুন নতুন বাক্য ফুটে উঠতে পারে। এক মুহূর্তে বসে বসে এগুলো মনে করা সম্ভব না, কারণ এটা সারাক্ষণ যদি তোমাদের মাথায় ঘোরে, ওকে, সারাক্ষণ যদি ঘোরে তোমরা নতুন নতুন পথ খুঁজে পাবে। তো that is how, যদি একটা ছোট্ট sentence তোমাদের মাথায় সারাক্ষণ ঘুরতে থাকে তাহলে তুমি কি এই জিনিসটাকে সাহিত্যের মধ্যে দিয়ে মানে নিতে পারবে, সাহিত্যের মধ্যে দিয়ে নতুন নতুন বাক্য তৈরি করতে পারবে। তাহলে এগুলো ইংলিশ করা যাক। ফার্স্ট ওয়ান কি, ফুলটি হয় সুন্দর, একদম simple, simple tense. The flower is beautiful, the flower is beautiful. Second one কি বলছে যে ফুলটি কুৎসিত না, নেগেটিভ বলছে। একটা নেগেটিভ কি বলছে যে ফুলটি কুৎসিত না, তার মানে ফুলটা সুন্দর। এবার কি আমাকে জানতে হবে যে এই বিউটিফুল এর অপোজিট ওয়ার্ড কি। বিউটিফুল এর অপোজিট ওয়ার্ড হচ্ছে আগলি। এবার ফুলের ক্ষেত্রে আগলিটা ইউজ হয় না, খুব সচরাচর হয় না। তো the flower is not ugly. Okay, next, ফুলটি সুন্দর হতে পারে। এবার দেখো এরকম বাক্য আমি কিভাবে ট্যাকল করতে পারি। ফুলটা সুন্দর হতে পারে, it is a assumption, it is a assumption. এবার অ্যাজাম্পশনটা কি হতে পারে যে it can be possible, এটা পসিবল হতে পারে, সরি সম্ভব বলিনি না, The flower যখন হতে পারে তখন কি হবে? মে হয়ে যাবে একটা। Okay, the flower may be beautiful, ফুলটা সুন্দর হতে পারে, ফুলটা সুন্দর হতে পারে। আর একটা কি, এটা সম্ভব যে ফুলটা সুন্দর, ট্রান্সলেশনও করো, নিজে থেকে ট্রান্সলেশন করো। এটা সম্ভব যে ফুলটা সুন্দর, তাহলে এটা কি হবে? এটা হয় সম্ভব, it is possible যে that the flower is beautiful. এটা করানোর আসল উদ্দেশ্য কি জানো? এটা তিনটে ধরনের উদ্দেশ্য আমাদের এখানে সাধিত হচ্ছে। কি কি? দেখো, ফার্স্ট ওয়ান, তোমরা একটা বাক্য তিন চার রকম ভাবে ভাবার একটা স্পেস পাচ্ছ, কিভাবে তিন চার রকম ভাবে ভাবতে হয় বুঝতে পারছো। সেকেন্ড ওয়ান হচ্ছে তুমি এখানটায় নিচে থেকে কি করেছো, একটা নেগেটিভ সেন্টেন্স গঠন করে ফেলেছো, একটা নেগেটিভ সেন্টেন্স গঠন করে ফেলেছো। এখানটায় কি করেছো, এখানে একটা পসিবল সেন্টেন্স গঠন করে ফেলেছো, একটা অ্যাজাম্পশন নিয়ে একটা সেন্টেন্স গঠন করতে শিখেছো। আর এখানে কি করছো, এখানে একটা পসিবল, এই দুটো ধরনের বাক্য পসিবল, মে না, মে যে মেবি বা মে কথাটা, মাইট কথাটা, এগুলো একটা পসিবল বা একটা অ্যাজাম্পশন, তোমরা এগুলো নিয়ে অ্যাজাম্পশন করছো, অ্যাজিউম করছো, এগুলো তোমরা শিখেছো। আর থার্ড কি শিখলে, যে এই যে একটা কথা যে এত রকম ভাবে হতে পারে, ইংলিশ ট্রান্সলেশন তোমরা শিখলে। এই জিনিসগুলো, এই the flower may be beautiful বা it is possible, এই যে কথাগুলো, এই জিনিসগুলো বারবার যত মনের মধ্যে ঘুরবে তত তোমাদের ইংলিশটা ইমপ্রুভ হবে। Is it clear? কারণ ট্রান্সলেশন আমরা অনেকদিন আগে করে এসেছি, আবার নতুন করে শিখছি, আবার নতুন করে প্র্যাকটিস হচ্ছে। দেখো, the art of making breaking sentences তোমরা যখন একসঙ্গে করবে তখন বুঝতে পারবে যে এই কথাগুলো যে কতটা ইম্পর্টেন্ট তোমাদের ইংলিশ বলার পক্ষে, যে কতটা এটা মানে তোমাদের সমস্যা সমাধান করবে, এটা পরে বুঝতে পারবে। কারণ যখন আমরা কি শিখবো, র্যান্ডম সেন্টেন্স নিয়ে আমরা বাক্য গঠন করতে শিখবো, ইংলিশ নিয়ে শিখবো। নেক্সট ডে আমরা art of making and breaking, sorry ফার্স্টে ব্রেকিং শিখবো, প্রথমে ভেঙে তারপরে গড়বো এবং তারপর থেকে তার থেকে নতুন ওয়ার্ড মানে সেন্টেন্স করবো। এই যে জিনিসটা ছোট্ট কনসেপ্ট, ব্রেকিং এর মতো তো বড় না, বাট এই যে আর্ট অফ মেকিং সেন্টেন্সটা কতটা ভ্যালুয়েবল হবে নেক্সট ডেতে যখন আমি ব্রেকিং আর মেকিংটা একসঙ্গে শেখাবো তখন বুঝতে পারবে। সো আজকে আমরা ক্লাসটা এই অবধি রাখছি। Thank you.